হরফিল্লাত থাকে না।
শুধু হরফে ইল্লত, আরও আছে দেখো।
হ্যাঁ,
সহি কাকে বলে?
তারপর ও ই থাকে না, মুজাফ থাকে, দুইটা একই রকম হরফ থাকে না।
হ্যাঁ আরও আছে।
তারপর হামজা থাকে না।
হুম, হ্যাঁ এই তো বাইরে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, যার মধ্যে হামজা নাই, এক যদি দুটো অক্ষর নাই, তাকে সহি বলা হয়। তাহলে ফালা ওয়াহিদ মুজাক্কার গয়েব সিগা বাস ইসবাব ছেলে মাজি মুতলাক মারুফ বাবে ফাতাহা ইয়াফতাহু, ফাতাহ ইয়াফতাহু হইতে হলে কী হইতে হবে?
মার ফাতাহ।
হ্যাঁ, আইন কলমা অথবা লাম কলমাতে হরফে হলকি, হরফে হলকি সজবু আদাই নূরে আইন হামজা হাও হাও খাও আইন গইন। ঠিক আছে? হ্যাঁ, তোমার বোন তো আমার ছাত্রী, সে তো পর্দার ভিতরে কথা উত্তর দিতেছে। ঠিক আছে। তারপরে বাবে ফাতাহ হেফতু আর জিন্সে সহি না, সহি হতে হলে কী হতে হবে?
মানে হামজা থাকা যাবে না, হরফিল্লা থাকা যাবে না, মুজাফ থাকা যাবে না।
হ্যাঁ, মূল অক্ষরের মধ্যে, মূল অক্ষরের ভিতরে হ্যাঁ হামজা থাকবে না, হ্যাঁ এক যদি দুটো অক্ষর থাকবে না, আর কি আর ইল্লত থাকবে না এটা। আচ্ছা, এরপরে তোমার অর্থ কি? ফাল অর্থ কি?
সে করেছে,
না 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 হলো না,
সে করেছিল,
না না করেছিল তো হলো তোমার কানাইয়া ফালু, এ মাঝে বাইদের
ও সে করছে।
না, এই হ্যাঁ হ্যাঁ এই সাউদা বলে দিছে। লাস্টে ল থাকতে হবে, লাস্টে ল থাকতে হবে, যেহেতু অতীতকাল, আমি তো একটু আগে বললাম না, ল আছে বসে, ল আছে বসে, ল থাকলে পাস্ট টেন্স, ব থাকলে ফিউচার টেন্স।
ল থাকতে
হ্যাঁ, সে একজন পুরুষ করলো। সাউদা বলো তো ইংলিশ কী হবে এটার? সে একজন পুরুষ করলো, ইংলিশ কী হবে? হ্যাঁ কো, he did, he did, সে করলো, এটা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, আর কি আছে তাহলে? এটা হলো ফালা। আচ্ছা, যদি আসে ইন্না মুবতাদায় পেশ দিয়েন না, ইন্না জাইদান আলেমুন। একদিন আমার কাছে কিছু ওলামা একরাম আসছিল পড়ার জন্য, তো মুফতি কামাল সাহেব আসছিলেন কুমিল্লা থেকে। তা আমি চার পাঁচটা ইবারত লিখে দিয়েছিলাম, ইন্না জাইদুন আলেমুন, ইন্না জাইদিন আলেম, এটা উল্টাপাল্টা লিখে দিয়েছিলাম আর কি। হ্যাঁ, তো আবার সহিটা লিখে দিয়েছি, বলেন কোনটা সহি? ওনারা অনেকক্ষণ চিন্তা করে বলছে হুজুর আমরা বলতে পারবো না। হ্যাঁ, আমরা আগে পড়ছি, হ্যাঁ, আর ভুলছি। হ্যাঁ, আপনি একবার বলে দেন, আমাদের সারা জীবন মনে থাকবে। যদি আসে ইন্না মুবতাদায় পেশ দিয়েন না, ইন্না জাইদান আলেমুন, ইন্না জাইদান আলেমুন, মনে থাকবে।
জাইনা আলিম
তো এভাবে তোমাকে অর্থ তুলতে হবে। কানার খবর সবসময় হয় জবর, কানার খবর জবর।
সবসময় হয় যাও।
কানা জাইদুন আলেমান, ইন্না যে আমলটা করবে কানা তার বিপরীত আমল করবে। বুঝছো ব্যাপারটা? আচ্ছা সাউদা বলো তো, এই তিনজন পুরুষ, এই আরবিটা বলতে হবে।
একজন পুরুষ রাজুলুন, দুইজন পুরুষ রাজুলানে। এখন যদি বলি তিনজন পুরুষ তাহলে কি হবে?
রিজালু।
রিজাল মানে বহু পুরুষ, তিনজন হয়নি, তিনজন হয়নি, আর একটু কাজ আছে। তিন থেকে দশে উল্টোভাবে আসে, বহু বচনে জের নিয়ে থাকে মাদুদ পাশে। যদি গুনি মুজাক্কার সংখ্যা আসবে মুয়ান্নাস, যদি গুনি মুয়ান্নাস সংখ্যা আসবে মুজাক্কার। এবার বলো, বলে দিছি আমি ছন্দের মধ্যে। তিন থেকে দশে উল্টোভাবে আসে, বহু বচনে জের নিয়ে থাকে মাদুদ পাশে। যদি গুনি মুজাক্কার বলো সংখ্যা আসবে মুয়ান্নাস,
সংখ্যা আসবে মুয়ান্নাস,
যদি গুনি মুয়ান্নাস সংখ্যা হবে মুজাক্কার,
সংখ্যায় হবে মুজাক্কার।
উল্টা পাল্টা। তাহলে সালাসাতু রিজালিন কি হবে?
সালাসাতু রিজাই রিজালিন।
রিজালিন, হ্যাঁ তিনজন পুরুষ। আরবাতু রিজালিন, খামসাতু রিজালিন, সিত্তাতু রিজালিন, সাবাতু রিজালিন, সামান্যতু রিজালিন, আছে না? এই তিন থেকে দশ পর্যন্ত একই নিয়ম, কেমন? আচ্ছা, এখন যদি বলি তিনজন মহিলা তাহলে কি হবে বলো? সাউদা কো, সাউদা বলো। হ্যাঁ হ্যাঁ
সালাসাতু ইমরাআতিন।
না, যদি গুনি মুজাক্কার সংখ্যা আসবে মুয়ান্নাস, যদি হ্যাঁ
সালাসু ইমরাআতিন।
হ্যাঁ সালাসু নিসাইন, সালাসু নিসাইন এমনি বলতে হবে, বুঝছো?
ইমরাআতিন। নিসা।
এইটা খুব ভাইজান খুব কঠিন এই আদদ মাদুদটা। এক আর দুই এক নিয়ম, তিন থেকে দশ পর্যন্ত এক নিয়ম, এগারো আর বারো মুজাক্কারে মুজাক্কার নিয়ে কাজ করো, মুয়ান্নাসে মুয়ান্নাস নিয়ে কাজ করো। তেরো থেকে উনিশে আদদের প্রথম অংশ উল্টোভাবে আসে, বুঝলেন ব্যাপারটা? এইখানে আসে ভালো ভালো মানে ছাত্ররা পর্যন্ত ঘাবড়ায় যায়। আমি এক আলেমকে ধরছিলাম, বলেন তো তিনজন পুরুষ, উনি পারে নাই, উল্টা পাল্টা বলে। তো যাই হোক, এভাবে তোমাদেরকে খুব পাকা হতে হবে। হ্যাঁ, তুমি একটা বিষয়ে পারদর্শী বলো তো, একটা বিষয়। আমি যখন ইংলিশ ক্লাস করি, হ্যাঁ আমার ভিডিও আছে, দেখুন ইংলিশ ক্লাস ভিডিও আছে ইউটিউব চ্যানেলে। আমি যদি ইংলিশ ক্লাস করি তো যারা দেখবে তারা বলবে যে ইনি ইংলিশ টিচার। আমি যদি কেরাত পড়াই ইনি বলবে কারি। আমি যদি বৈজ্ঞানিক কোরআন শিক্ষা দিই বলবে ইনি কারি সাহেব। আমি যদি তোমার এই যে নাহু সরফ পড়াই জানবে যে ইনি একটা ভালো আলেম। কথা বুঝছেন না বুঝেন নাই?
হ্যাঁ, এই আমার কার্ডটা তুমি এখানে লেখা আছে দেখবে যে QARI MOMIN TV, হ্যাঁ এই যে এখানে উপরে লেখা আছে দেখো, হ্যাঁ তুমি এটি দেখবা, এখানে অনেক কিছু পাবা তুমি, কথা বুঝছো না বুঝে নেই?
আচ্ছা।
এটা দেখো, ভালো শিখতে হবে, ভালো আলেম হতে হবে। তুমিও ফাইভ পাস করে চলে যাবা কওমি মাদ্রাসায়, ঠিক আছে? ওখানে তো পড়বা, কিন্তু এদিকে তুমি যদি পারো তোমার ম্যাট্রিকটা দিয়ে রাখবা। হ্যাঁ, এরকম অনেকে আছেন হাফিজি পড়তে পড়তে, হ্যাঁ কমি পড়তে পড়তে ভিতরে যায় পরীক্ষা দিয়ে আসছে, ম্যাট্রিক পাস করছে, I pass করছে, অনার্স পড়তেছে, হাফিজ সাহেব এরকম আছে। চেষ্টা করলে তোমার হবে। হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ রাখবা, আমরা তোমাদেরকে হেল্প করবো। কথা মনে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক। শোনো, তোমাকে পারদর্শী হতে হবে একটা বিষয় কমপক্ষে। अगर किसी एक फान में कामालियत हासिल करो, হ্যাঁ দুনিয়া বান জায়গা। একটা বিষয় দেখেন, হ্যাঁ যারা এই যারা অঙ্কের টিচার শুধু অঙ্ক করায় আর কিছু করায় না, ঢাকা তাদের বাড়ি গাড়ি আছে। যে ইংলিশ টিচার আমাদের এফ এম স্যার, আমি এফ এম ম্যাথের প্রশিক্ষণ নিয়েছি দুই হাজার সাত সালে, আট সালে আমার ছেলে মেয়েকে দেওয়াইছি। তারপরে আবার হাতের সুন্দর লেখা জারিফ স্যারের, ওটা প্রশিক্ষণ নিয়েছি। তুমি যদি এ বি সি ডি ছোটো হাতের বড় হাতের আর ক খ যদি সরাসরি লিখে দিতে পারো, বইয়ের মতো যদি হয়, তাহলে তোমার গিফট আছে একশো টাকা।
এই শ্বেতা, তোমার হাতের লেখাটা একটু দেখাও তো।
হ্যাঁ আনো, হ্যাঁ নিয়ে আসো, খাতা হাতের লেখা নিয়ে আসো, সুবাইতা আনো, সাউদা নিয়ে আসো, দেখি একটু। আসলাম যখন, কখনো আসি না আসি ঠিক নাই। তোমার হাতে লেখা নিয়ে আসো, খাতা নিয়ে আসো, যাও দেখি।